মাশাআল্লাহ, মাশাআল্লাহ, Mohammad Anis, Mohammad Anis. আল্লাহর মুহাব্বতর মা বাবার হায়াত দারাজিল্লাই, ব্যবসা বাণিজ্যর উন্নতিল্লাই, মরহুমা খালেদা জিয়ার মাগফিরাতল্লাই, আল্লাহ জনপ্রিয় নেতা তারেকুর রহমান, দেশ দরদি যেন আল্লাহ জনদরদি জনপ্রিয় নেতা তারেকুর রহমান দেশের মধ্যে কি হইবেল্লাই, রাজা হইবেল্লাই, প্রধানমন্ত্রী হইবেল্লাই, দেশের দশর সেবা করি বেল্লাই, আর তারেকুর রহমানের হায়াত করি বেল্লাই, আর Mohammad Anis 1000 টাকা, 1000 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, আমিন। আল্লাহ Mohammad Anisর জিন্দগির গুনাহ খাতা মাফ করে দিও, আমিন। মা বাবার গুনাহ মাফ করে দিও, আমিন। আল্লাহ মরহুমা খালেদা জিয়ার গুনাহ মাফ করে দিও, আমিন। কুদরত আতে গসিল আমিন। আল্লাহ জানার খবর আমার হায়াতুন নবী রোজা মুবারকত পৌঁছা।